সকালবেলা ওঠার সাথে ড্রাগ অ্যাডিকশনের একটা সম্পর্ক আছে। দেখা যাচ্ছে যারা সকালে দৌড়াদৌড়ি করে সেই সব ছেলেমেয়েরা ড্রাগ অ্যাডিক্টেড হয় না, হতে পারে না, কারণ যে তাদের বডি পারমিট করে না। অ্যাডিক্টেড হলে তাকে লেট নাইটে ঘুমাতে হয়, আর যারা নাকি রান করে বা সকালবেলা এক্সারসাইজ করে তারা লেট নাইটে ঘুমায় না, তারা আর্লি ঘুমিয়ে যায়। তো এখন এই ব্যাপারে এই যে ড্রাগ অ্যাডিকশনের সাথে সকালবেলা ওঠার যে একটা সম্পর্ক, এই ব্যাপারে আপনার মতামতটা কি? আপনি কি মনে করেন?
এটা সম্পর্কে আমার আসলে বিস্তারিত ধারণা নাই। অনেকে সকালবেলা উঠে, মানে যারা নেশা করে এরাও অনেক সময় সকালবেলা ফ্রি পায়, শুনশান, লোকজন নাই, এরা অনেক সময় নেশাও করে থাকে। নেশা করার উদ্দেশ্যে অনেকে সকালে উঠে থাকে বলে মনে হয় আর কি, বা কিছু ভিডিও বা ছবিও পাওয়া যায়।
আমরা অ্যাপারেন্টলি যারা নাকি এক্সারসাইজ করে সকালবেলা তাদের কথা বলছি।
যারা এক্সারসাইজ করে তাদের ব্যাপারটা সম্ভবত ভিন্ন। ওনারা যেহেতু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে থাকেন, ওনাদের ব্যাপারটা ভিন্ন হতে পারে।
না না, সে তো ড্রাগ এডিক্টেড হবে না, because সে তো স্বাস্থ্য সচেতন।
হ্যাঁ হ্যাঁ
সে সকালে কেন দৌড়াচ্ছে? হ্যাঁ, because say healthy থাকতে চায়। তো সে তো ড্রাগ এমনিতেই নেবে না, তার সাইকোলজি ডিফারেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই যে ড্রাগের পিছনে, এডিকশনের পিছনে যে সচেতনমূলক কার্যক্রম স্বাস্থ্য মন্ত্রণালয় করছে বা রাষ্ট্রের একটা বড় একটা হেডেক এখন যে কিভাবে অ্যাডিকশনটা কমানো যায়, অ্যাডিকশনের জন্য আমাদের রিসোর্স নষ্ট হয়ে যাচ্ছে, মানে সম্পদ নষ্ট হচ্ছে, মানব সম্পদের উপরে আঘাত হচ্ছে। তাহলে আপনি কি মনে করেন রাষ্ট্রের একটা ভূমিকা আছে না এখানে, যে আর্লি সকালবেলা উঠানোর ব্যাপারে তারা কি করতে চায় বা দরকার আছে কিনা?
অ্যাওয়ারনেস ক্রিয়েট করার দরকার, মানে সচেতনতা।
রাষ্ট্রের কাজ হচ্ছে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, বাট আসলে মেইন কাজটা আমাদের ফ্যামিলি থেকে করতে হবে।
হ্যাঁ, নিজেদের করতে হবে।
হ্যাঁ,
বাট আইনগতভাবে কিছু করা যায় কিনা যে আপনার,
আইন তো আছে, আইনের প্রয়োগ নাই, সমস্যা তো ওই জায়গায়।
হুম।
না আপনি এই সকালবেলা ওঠার ব্যাপারে কোনো আইন আমি এখনো পাইনি, আপনি কি পেয়েছেন কিনা?
না, সকালে ওঠার ব্যাপারে আইন করে সকালে ওঠানো যাবে না। আসলে আইন করে কি বলা যাবে আপনি সকালে ভাত কম খান? এটা হবে না। এটা আসলে আপনার ফ্যামিলি থেকে করতে হবে। হ্যাঁ, এটা হলো একটা কালচার, এটা হলো আপনার একটা ঐতিহ্যের ব্যাপার। আমরা ঐতিহ্যগতভাবেই বাঙালিরা লেট নাইটে ঘুমাই। আমি যেমন চায়নাতে গিয়েছি, ওখানে আমি একদিন হোটেলে খেতে গিয়েছি 9টা বাজে, কোনো খাবার নাই, ফুডই নাই, ওটা ওরা ক্লোজ করে দিচ্ছে এখন।
হ্যাঁ, আচ্ছা, 9টাতে?
হ্যাঁ, এবং
ইন্ডিয়াতেও তাই, রাত ৮টার ভিতর কোনো।
হ্যাঁ, ইন্ডিয়াতে বলেন, ইন্ডিয়াতে কি হয়েছে?
ইন্ডিয়াতে আমি যখন মেঘালয়তে গেছিলাম, ওরা আপনার ওদেরকে মেঘালয়তে দেখছি আপনার রাত ১১টার পর পুরো ইলেকট্রিসিটি বন্ধ করে দেয় এবং ভরে দেয় ইলেকট্রিসিটি।
হ্যাঁ হ্যাঁ
এর কারণ হলো কি, ওরা কোনো টেলিভিশনে দেখে না, কিছুই দেখে না, ঠিক আছে? পুরো ইলেকট্রিসিটি পুরো মেঘালয়তে বন্ধ। আমি তো ছিলাম যেদিন।
হ্যাঁ, শ্রীলঙ্কা তো তাই দেয়। হ্যাঁ, শ্রীলঙ্কা।
তারপরে হইলো ওদের হোটেলও ওই ভাইয়ের মতোই, ওই ৮টার পরে কোনো লোকজন আর থাকে না, বাজার শূন্য এবং খানা দানা সব ক্লোজ হয়ে যায়। ওরা আবার সকালে একদম ভোরে।
তাহলে মানে কি এখানে তো রাষ্ট্রের একটা ভূমিকা আছে,
অবশ্যই ওই দেশে রাষ্ট্রে তাই করতেছে। ওদের অটোমেটিকলি যখন আপনার ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে তখন তো কেউ টেলিভিশন দেখবে না।
তাই করছে।
অথচ আমাদের বাংলাদেশি মানুষ ইন্ডিয়ান অনেক চ্যানেল দেখি, সারা রাত ভরে ভরে মানুষ দেখে, অথচ ওই দেশে ওরাই তৈরি করতেছে, ওরা কিন্তু টেলিভিশন তেমন একটা দেখে না, গান বাজনা এরকম নাই।
না, ইভেন ইন বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশে যারা ভিলেজে থাকে তারা কিন্তু আর্লি মর্নিং ওঠে।
হ্যাঁ,
হ্যাঁ, তাদের বাচ্চারাও আর্লি মর্নিং ওঠে।
ইদানিং বোধহয় ওঠে না নাকি?
হ্যাঁ, না এখনো আমি গ্রামে গেলে দেখি ওরা কিন্তু অনেক আর্লি ওঠে।
ইদানিং বোধহয় ওঠে না। আচ্ছা,
সমস্যা হচ্ছে ঢাকা সিটিতে মেয়ে।
আপনি জাপান ছাড়া আর কোনো দেশে কি এরকম দেখেছেন কিনা?
না, আমি জাপানে যাইনি, আমি চায়নাতে দেখেছি এটা।
চায়নাতে দেখেছেন? হ্যাঁ, চায়নাতে এই অবস্থা
থাইল্যান্ডে গেছি, থাইল্যান্ডে আবার একটু রাতেও পাওয়া যায়, কিন্তু চায়নাতে 8টার পরে দেখা যাচ্ছে সব ক্লোজ।
সব ক্লোজ।
হ্যাঁ,
সরি, ওনারা সবাই সকাল 8টায়, সরি, রাতে হোটেল আর্লি বন্ধ হওয়া নিয়ে বললেন। আমার যেটা মনে হয় সেটার পাশাপাশি সকালেও যদি ঠিক একই ধরনের নিয়ম থাকে যে সকালেও সকাল 9টার পরে আর হোটেলগুলোতে নাস্তা পাওয়া যাবে না, এরকম যদি হয়, বা সকাল 8টার পরে নাস্তা পাওয়া যাবে না, এরকম যদি হয় তাহলেও বোধ হয় রাতেরটার মতেও, রাতেরটা হচ্ছে আর্লি যাতে ঘুমাতে যায় যেন সকালে উঠতে পারে, সকালের জন্যও যদি ঠিকই একই ধরনের নিয়ম থাকে যে সকালেও একটা 8টা বা 9টার পরে হোটেল বন্ধ থাকবে না, মানে নাস্তার আইটেম পাওয়া যাবে না, সেক্ষেত্রেও হয়তো রাতেরটার মতো কাজে দিবে।
না, এক্স্যাক্টলি,
আর রাষ্ট্রের ভূমিকার কথা যেটা বলছেন, রাষ্ট্রের ভূমিকা আসলে এই লোকজন সকালে উঠে করবে কি, হাঁটবে তো। ঢাকা শহরের ম্যাক্সিমাম এলাকাতে হাঁটার মতো জায়গা নাই, পরিবেশ নাই, রাস্তার পাশে ওয়াকওয়ে নাই, মাঠ নাই। রাষ্ট্র যেটা যেটা করতে পারে এই জায়গাগুলো, এই জিনিসগুলো এনশিওর যদি করে, সেক্ষেত্রে লোকজনের মধ্যে হয়তো এমনি সচেতনতা গড়ে উঠবে।
এক্স্যাক্টলি,
এমনও হয়তো আছে যে যারা উঠতে চায় কিন্তু হাঁটবে কোথায়? বিশেষ করে যখন বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে হাঁটার তো কোনো পরিবেশই থাকে না কোথাও। অনেকে হয়তো একটু যদি মানে কি বলে হালকা বৃষ্টির মধ্যেও হাঁটতে চান, এদের জন্য তো আরো মানে হাঁটার মতো অবস্থা থাকে না আসলে যখন একটু বৃষ্টি পড়ে তখন।
এক্স্যাক্টলি, একটু বেশি তখন একটা ওয়াক হয়ে দরকার, তখন রাষ্ট্রের ওখানে একটা ভূমিকা আছে।
সো রাষ্ট্রের সবচেয়ে বড় ভূমিকা হাঁটার জায়গাটা এনশিওর করা, খেলার মাঠের ব্যবস্থা করা, আর এই তো।
হ্যাঁ, জায়গা দরকার, রাইট, ব্যবস্থা করা। আর একটা বিষয় আছে, সেটা ধর্মীয়ভাবে যে নবীজি এশা নামাজের পর কথা বলতেন না, কারণ নবীজি এশা নামাজের পর শুয়ে পড়তেন এবং তাহাজ্জুদের সময় উঠতেন। এবং আমরা দেখেন আজকে যে আমরা একটা ইসলামিক কান্ট্রি, এবং আমাদের যে হুজুররা তাদের যে এই দায়িত্বটা পালন করছে না, কেন কোনো বয়ানে কখনোই বলছে না যে নবীজি এশা নামাজের পর কথা বলতেন না এবং এশা নামাজের পর বিছানায় শুয়ে যেতেন। এবং আমাদের হুজুররা তাদের এই দায়িত্বটা পালন করছে না, এই মেসেজটা কাউকে দিচ্ছে না। কোনো মসজিদে আজকে জুমা হবে, এই জুমাতেও সেটা বলে না। প্রতি ওয়াক্তে যদি বলে তাহলে কি হবে, অ্যাওয়ারনেসটা ক্রিয়েট হবে, কেন ধর্মীয়ভাবে।